সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আপনাদের আজকে দুইটি রেসিপি একসঙ্গে করে দেখাবো বন্ধুরা। তো রেসিপি দুটো কিন্তু অনেক সুন্দর, আর এই শীতের সময় কিন্তু এই রেসিপিটি এত ভালো লাগবে। এই শীতের সন্ধ্যায় বলুন, সকালে বলুন, দুপুরে বলুন, যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, আজ আমি এখানে হাঁসের মাংস রান্না করব আর চালের রুটি তৈরি করে দেখাবো। তো এই দুই দুইটি রেসিপি কিন্তু দুর্দান্ত হবে। আপনারা তাহলে নিয়মিত এমন নতুন নতুন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি সবার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমার ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তা চলুন তাহলে কিভাবে আমরা মাংসটা রান্না করব তাহলে সেটাই আগে দেখে নিই। তো আজকে আমি আগে শুরুতেই মাংস রান্নাটা করে নিব। তো এখানে দেখুন আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তো এখানে কড়াই গরম করতে দিয়ে তেলটাও দিয়ে দিয়েছি। তো আজকে আমি যেহেতু হাঁসের মাংস রান্না করব, তো হাঁসের মাংস কিন্তু একটু স্পাইসিভাবে রান্না করব। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। তো দেখুন এখানে আমি এখানে শুধু শুকনো মশলা নিয়ে নিয়েছি, কয়টা দারচিনি, কয়টা এলাচ আর লং আর হচ্ছে গিয়ে তিন চারটা তেজপাতা দিয়ে এখন তেলের পরে একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, এই হাঁসের মাংসটা কিন্তু রান্না করা খুবই সহজ, তবে এভাবে যদি রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমি যেভাবে রান্না করছি তো এভাবেই কিন্তু রান্নাটা করলে হাঁসের মাংসটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো দেখুন আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা একটু যখন কালার ফেরা শুরু করবে তখন কিন্তু আমি এখানে মশলাটা অ্যাড করে দিব। তো দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু একটু ফিরে আসছে। তো এই সময় আমি দেখুন আমি মশলাটা দিয়ে দিব। তো এখানে আমি এক কাপের মতো রসুন বাটাটা দিব। তো আমি চামচ দিয়ে উঠাই দিচ্ছি, এজন্য আমি আপনাদের বলে দিলাম। তো এখানে এক কাপের মতো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিব, আর দিব দেড় টেবিল চামচ আদা বাটা। তো হাঁসের মাংস যেহেতু এখানে আমি হাঁসের মাংসটাও কিন্তু বেশি নিয়েছি, আমি এখানে দুইটা পাতি হাঁস নিয়েছি। তো পাতি হাঁসের মাংস রান্না করব, তো এজন্য এখানে আমি একটু মশলাটা কিন্তু একটু বেশি বেশি দিব। হাঁসের মাংস কিন্তু একটু মশলাটা বেশি হলে ভালো হয় খেতে। আর এই শীতের সময় পাতি হাঁসের মাংস যে খাননি তারা অবশ্যই এই শীতের সিজন থাকতে থাকতে এই পাতি হাঁসের মাংসটা অবশ্যই রান্না করে খাবেন, কিন্তু খুবই মজা লাগবে। তো এখানে দেখুন আমি জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এখানে টেবিল চামচের এক চামচের একটু বেশি জিরা বাটা দিয়ে দিয়েছি। আর দেব ধনিয়ার গুঁড়া। তো এখানে উঁচু উঁচু করে দুই চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব।
আর এখানে দিব এখন লাল মরিচের গুঁড়া। তো মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। তো হাঁসের মাংস কিন্তু খেতে কিন্তু একটু ঝাল ঝাল কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমি এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য মাংসটা রান্না করছি, তো একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো দিয়ে এখন খুব ভালো করে আমি মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। তো আমি এখানে একটু নারকেলের দুধটা দিয়ে মশলাটাকে কিন্তু এখন একটু কষিয়ে নিব। তো বন্ধুরা, নারকেলের দুধটা কিন্তু এজন্যই দিব যে হাঁসের মাংসটা কিন্তু খেতে গেলে একটু হাঁসের একটা স্মেল থাকে। অনেকে কিন্তু এই হাঁসের মাংসটা খেতে চায় না, শুধু এই স্মেলের জন্য হাঁসের মাংস কিন্তু দেখবেন অনেকে পছন্দ করে না, যে হাঁসের একটু স্মেল থাকে। যেমন খাসির মাংসটা স্মেল থাকে, তেমন হাঁসের মাংসও কিন্তু একটা স্মেল থাকে। এই স্মেলের জন্য কিন্তু কেউ খেতে চায় না। তো এই হাঁসের মাংসটা এভাবে নারকেলের দুধটা দিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন হাঁসের মাংসে কোনো গন্ধ থাকবে না। আর হাঁসের মাংসটা খেতে কিন্তু আলাদা রকম একটা স্বাদ লাগবে। যা হাঁসের মাংস আপনি আগেও খেয়েছেন, কিন্তু এই নারকেলের দুধটা দিয়ে হাঁসের মাংসটা খাবেন তো দেখবেন তো এরকমই লাগবে খেতে। আর খেতে যে এতটা মজা লাগবে। তো এই নারকেল দুধটা কিন্তু আমি মশলাটার সঙ্গে কিছুটা কষিয়ে দিয়েছি, আর কিছুটা কিন্তু মাংসের সঙ্গে কষিয়ে দেবো। আর নারকেল দুধটা কিন্তু শুধু এই কষানোর ক্ষেত্রেই ব্যবহার করতে হবে। নারকেল দুধটা দিয়ে কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়ে এখন আমি মশলাটার ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি দুইটা হাঁস নিয়েছি, হাঁসের মাংস কিন্তু বেশ এখানে অনেকটাই আছে। তো এখন আমি এই মশলাটার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে এখন শুধু কষিয়ে নেব। তো কষাতে কষাতে দেখবেন মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে আসবে। তো ওই পানিটা আমি টানিয়ে নেব। তো দেখুন মশলাটা থেকে মাংসটা থেকে কিন্তু পানিটা বের হয়ে আসছিল, সে পানিটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো নিয়ে এখন বাকি নারকেল দুধটা দিয়ে দিব। এখানে কিন্তু আমি একটা নারকেল দুধ করে নিয়েছি। তো এই নারকেল দুধটাকে দিয়ে এখন এই পানিটা দিয়েই মাংসটা কিন্তু আমি সেদ্ধ করে নেব। তো এই পানিটা, এই দুধটা দিয়েই কিন্তু আছে আপনার কষিয়ে নেওয়া বলে। আর এই কষানোটা কিন্তু সুন্দর করে দিতে হবে। এই কষানোটা যত ভালো হবে হাঁসের স্মেলটা কিন্তু থাকবে না। তো আমরা কিন্তু হাঁসটা এইভাবেই রান্না করে খাই। আমাদের কাছে একটু হাঁসের স্মেল লাগে বিধায় আমরা হাঁসের মাংসটা এই এইভাবেই রান্না করে খাই। আর এভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। তো এরকম হাঁসের মাংসের রেসিপি পেতে হলে আমার চ্যানেলে কিন্তু চীন হাঁসের মাংসের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন ঢাকা দিয়ে এখন মাংসটাকে কিন্তু এভাবে জাল করে নেব।
তো দেখুন মাংসটা কিন্তু একভাবে জাল হয়ে যাচ্ছে। এখন শুধু নেড়ে চেড়ে মাংসটাকে শুধু কষিয়েই নিতে হবে। মাংসটা রান্না কিন্তু খুবই সহজ। এখন মাংসটা শুধু কষাতেই হবে এভাবেই। তো আমি এখানে মাঝারি আঁচে আমি মাংসটা রান্না করছি, আর মাংসটা কিন্তু মাঝারি আঁচে রান্না করাটাই উত্তম। মাংসটা মাঝারি আঁচে রান্না করলে মাংসটা দেখবেন সুন্দর করে মাংসটার ভেতরটা সেদ্ধ হয়ে যাবে, আর আপনার রান্নাটাও কিন্তু খুব ভালোভাবে হবে যদি মাঝারি আঁচে মাংসটা রান্না করেন। তো এখন আমি শুধু মাংসটাকে এভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মশলাটার সঙ্গে কিন্তু আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা বলছি। তো এখানে এখন মশলাটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, কষাতে কষাতে দেখুন তেল ভেসে উঠেছে। তো এই মশলাটা কিন্তু তেল ভেসে ওঠাটা মানে কিন্তু কষানো হয়ে যায় না। তো এখন এই তেলটা কিন্তু থাকবে এরকম, কিন্তু মশলাটাকে এখন আমি এইভাবে দেখুন মশলাটা গায়ে গায়ে লেগে যাবে মাংসের, এভাবে কষাতে কষাতে আমি একদম ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা এই শীতের দিনে কিন্তু এই হাঁস না খেলে কিন্তু আপনারা মনে হবে কি একটা মিস করেছেন। তো এইভাবে হাঁসের মাংস আর রুটি বানিয়ে খাবেন। তো রুটির রেসিপি আজকে আমি আপনাদের দেখাবো। তো সকাল বলেন, দুপুর বলেন, আপনারা রাতে ডিনারে বলেন না কেন, যে কোনো টাইমে আপনারা এই যে এই রেসিপিটি করে খাবেন, খুব মজা লাগবে। এবং এটা যে খেতে কতটা মজা, যারা পছন্দ করেন হাঁসের মাংস দিয়ে রুটি খেতে তারা অবশ্যই বুঝবেন যে এটা কতটা মজার খাবার। তো দেখুন এখানে আমার কথা বলতে বলতে কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের হিসাবে একটু পানি দিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু হাঁসের মাংসটা কিন্তু ঝোল রাখলে ভালো লাগে না, একটু ভুনা ভুনা করব। তো ভুনা ভুনা করবো বিধায় এজন্য বেশিটা পানি দিলাম না। হাঁস কিন্তু আমার এই মাংসটা কিন্তু যথেষ্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন দেখুন জাস্ট আমি এখানে পানিটা দেওয়ার পরে বলকটা উঠে গেলে দেখুন এখানে একটু গরম মশলা বাটা দিয়ে দিব। তো আপনারা এখানে ইচ্ছা করলে গরম মশলা বাটা বদলে আপনারা গরম মশলার গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন সবসময় বাটা মশলা দিয়েই রান্নাটা করতে। যাই রান্না করেন না কেন বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো আসে, আর কাঁচা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা খেতেও খুব ভালো লাগে। তো এখন দেখুন আমি রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে কিন্তু আমি এখন নামিয়ে নিব। তো আপনাদের লাস্টে আপনাদের লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মাংসটার কালার আসছে, তাই না? তো দেখুন সামান্য একটু আমি একদম ভুনা ভুনা করার থেকে সামান্য একটু মাখো মাখো রাখছি, কারণ রুটি দিয়ে খেতে কিন্তু এই অবস্থায় রাখলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখুন তেলটা ফুটে উঠেছে। তো মাংসটা কিন্তু আমার এটা ভুনা ভুনাই হয়ে গিয়েছে। তো সবশেষে আমি মাংসটা নামিয়ে দেখুন কালারটা অসম্ভব সুন্দর আসছে। হাঁসের মাংস দেখতেই তো কত সুন্দর লাগছে, তাই না?
তো এখানে সবশেষে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। তো দেখুন, হাঁস বলেন মুরগি বলেন, হাঁসের মাংস মুরগির মাংস রান্না করার পরে সবার শেষে এরকম একটু ভাজা জিরের গুঁড়োটা দিবেন, দেখবেন সম্পূর্ণ স্মেলটাই চেঞ্জ হয়ে যাবে আর এই মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। তো এভাবে আমি এখন জিরের গুঁড়োটা দিয়ে এখন আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু আমার একদম খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে হাঁসের মাংসটা। তো আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, আপনারা কমেন্ট করবেন মাংসটা কিন্তু কেমন হলো, তো কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এখন আমি রুটির রেসিপিটা করব। এখন আমি চালের রুটিটা বানাবো, আপনাদের চালের রুটিটা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখন রুটির জন্য এখানে একটি কড়াইতে পানি গরম করতে দিয়ে দিয়েছি। আমি তো এখানে দেখুন আড়াইশো গ্রাম ধরে এই মগটায়, তো এখানে দুই মগ পানি দিয়ে নিব। তো আপনারা যতটুকু বানাবেন রুটি সেই অনুপাতে আপনার পানিটা দিবেন। আমি আমার আমি এখানে চারজন মানুষ পাঁচজন মানুষ খেতে পারে সেই অনুপাতে আমি কিন্তু আটাটা একটা ডোক তৈরি করে নেব, সেইভাবে কিন্তু আমি পানিটা দিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর সামান্য একটু তেল দিব, দুই টেবিল চামচের মতো তেলটা দিব। তো এই তেলটা দিলে কিন্তু এই চালের রুটিটা কিন্তু খুব সফট হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই রুটিটা যদি আপনি দুই তিন দিনও এভাবে রেখে খান তো আপনার রুটিটা একদম সফট থাকবে। তো দেখুন পানিটা কিন্তু বলক উঠে গিয়েছে। তো বলকটা উঠে যাওয়ার পরে দুই মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তো জাল করে নিয়ে এখন আমি এখানে শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে আমার শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়াটার পরিমাণটা আমি বলতে পারবো না, তবে আপনারা যতটুকু পানি দিবেন সেই পানি দেওয়ার অনুপাতে আপনারা চালের গুঁড়াটা সেভাবে দিয়ে নেবেন যতটুকু লাগবে। তো আমি এখন এখানে দেখুন আটাটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আটাটা মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে রাখবো। তো পাঁচ মিনিটের মতো আমি এখানে আটাটাকে ঢেকে রেখে দেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো দেখুন আটাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। আর আটাটাকে এভাবে রাখলে কিন্তু রুটিটা কিন্তু অনেকটা সফট হয়। তো দেখুন এখন আটাটাকে আমি এভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা হলে আটাটাকে আমি একটু মুথে নেব। তো দেখুন এভাবে আটাটাকে আমি খুব সুন্দর করে একটু মুথে নেব। তো এরকমভাবে আপনারা মুথে নেবেন। তো আমরা আটাটাকে এভাবে বলি ছেনে নেওয়া, তো আমি সেটাই বলি যে এভাবে আটাটাকে আমি ছেনে নিচ্ছি। তো আটাটা কিন্তু দেখেছেন কতটা সফট হয়েছে। তো এভাবে আমি আটাটাকে সুন্দর করে ছেনে নেব। তো ছেনে নেওয়ার পরে দেখুন আমার আটাটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাতে রুটি বানাতে চলে যাব।
তো বন্ধুরা দেখুন আটা কত সুন্দরভাবে আমার ছানা হয়ে গিয়েছে। তাহলে চলুন আমরা রুটিটা বানিয়ে নিই। তো এখানে দেখুন আমি রুটি বানানোর জন্য আটা নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের রুটির সাইজ অনুযায়ী আর রুটিটার আটাটা নেবেন। তো এখানে দেখুন আমি কিন্তু একটু বড় বড় রকমভাবে আটাটা রুটিটা বানাই। তো এখানে আমি সেইভাবে আটাটা নিয়েছি। তো নিয়ে দেখুন এখন আমি কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। তো রুটি তো আমরা কম বেশি সবাই বেলতে পারি, তারপরেও দেখানোটা দরকার ছিল না, কিন্তু দেখাতে তো হবেই। যারা নতুন নতুন আপুরা আছেন রান্না শিখতে চান, তারা যারা রুটি একদম বানাতে পারেন না, তো তাদের জন্য এটা দেখতে দেখলে হয়তো কাজে লাগবে। তো বন্ধুরা দেখুন রুটিটা কিন্তু আমি সুন্দর করে বেলে নিচ্ছি। তো এইভাবে আপনারা রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলার চেষ্টা করবেন। রুটিটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেললে কিন্তু রুটিটা কিন্তু খুব সহজভাবে রুটিটা কিন্তু বেলে নেওয়া যায়। আর রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে গোল আকৃতিভাবে রুটিটা হয়ে যায় এভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা আপনারা বেলে নেন। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে রুটিটাকে বেলে নিয়ে নিয়েছি। তো আমার একটা রুটি তৈরি করা হয়ে গিয়েছে। তো দেখুন এরকম রুটিটা হবে। তো আমি রুটিগুলোকে এক এক করে এভাবেই সব বেলে নিব। তো দেখুন এইভাবে কিন্তু রুটিগুলো আমি সব এক এক করে তৈরি করে নিব। তো ফিরে আসছি রুটিগুলো তৈরি করার পরে রুটিগুলো আপনাদের একটু ভেজে দেখাবো। তো বন্ধুরা রুটিগুলো কিন্তু আমি এই যে ভাজা শুরু করে দিয়েছি। তো চালের রুটিটা কিন্তু আমি দেখুন ভাজতেছি। তো এই চালের রুটিটা কিন্তু পুড়ে গেলে ভালো লাগে না, তো চেষ্টা করবেন যাতে না পুড়ে যায় সেভাবেই ভাজার জন্য। তো দেখুন আমি সুন্দর করে চাল রুটিটাকে এভাবে আস্তে আস্তে করে ভেজে নেব এভাবে সুন্দর করে। তো কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। তো এক এক করে আমি কিন্তু রুটিগুলো এভাবে সব ভেজে নেব। তো গরম গরম যদি খেতে চান তো এভাবে হটপটের ভিতরে রেখে দিবেন, রুটিগুলো দেখবেন গরম থাকবে। আপনি যখনই খাবেন না কেন মনে হবে যে এখনই তৈরি করা রুটি। তো আমি এভাবে হটপটের ভিতরে রেখে দিব। যেহেতু শীতকাল, তো আমরা রুটিটা কিন্তু খাবো রাতের বেলায়, তো আমি কিন্তু সন্ধ্যার সময় রুটিগুলো তৈরি করছি। তো এই জন্য একটু গরম গরম খেতে পারবো, যার জন্য এখানে কিন্তু আমি এজন্যই হটপটে রেখে দিয়েছি। তো বন্ধুরা রুটি আর কি দেখাবো, ভাজাটাই এইভাবে আপনারা রুটিগুলো আস্তে আস্তে করে সব ভেজে নেবেন। তো রুটি বানানোটাও কিন্তু অনেক সহজ। আর এরকম রুটির সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন।
তো দেখুন কত সুন্দর রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। মাংসটাও কিন্তু আমার রান্না করা আগেই ছিল। তো দেখুন কত সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। তো এভাবেই আপনারা করে খাবেন, খুবই মজা লাগবে। তো নিয়মিত এরকম দুর্দান্ত মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ফেসবুকে এখনও ফলো করেননি তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।